প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television-এর পক্ষ থেকে, সাথে রয়েছে আমি হাবিবুর রহমান। আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাওঘাট আব্দুর রব ভূঁইয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটির বর্তমান অবস্থা সম্পর্কে আমরা প্রাথমিকভাবে কিছু জানিয়েছি এবং সহকারী যে সুপার হযরত মাওলানা ওয়াজেদ আলী হুজুরের বক্তব্য আমরা ধারণ করেছি। আমরা এই মাদ্রাসাটির অবকাঠামোগত অবস্থান আপনাদেরকে অবগত করিয়েছি। এখন আমরা আলাপ করব উক্ত মাদ্রাসাটির যিনি সুদীর্ঘ একটি সময় ধরে কর্ণধার হিসেবে শক্ত হাতে হাল ধরে আছেন, কান্ডারি হিসেবে, উনি হলেন হযরত মাওলানা আব্দুর রব হুজুর। আপনাদের অনেকেরই শুভাকাঙ্ক্ষী, দীর্ঘদিনের পরিচিত। আমরা হুজুরের কাছ থেকে এই মাদ্রাসার বর্তমান যে হাল অবস্থা, শিক্ষার মান এবং অবকাঠামোগত উন্নয়ন তো আপনারা দেখছেন, বর্তমান অবস্থাটা জানবো। চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাওঘাট আব্দুর রব ভূঁইয়া দাখিল মাদ্রাসা উনিশশো তিরাশি সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে উনিশশো সাতাশি সালে দাখিল এমপিভুক্ত হয়। অত্র প্রতিষ্ঠানটি আশুগঞ্জ উপজেলার মধ্যে বিভিন্ন সময় মোটামুটি ভালো অবস্থানে ছিল, বর্তমানেও আছে। হয়তো আমাদের অবকাঠামো জায়গা সংক্রান্ত সমস্যার কারণে আমরা তেমন ভালো করতে পারতেছি না। ভবিষ্যতে যদি আল্লাহ পাক সুযোগ দেয়, হয়তো আমাদের এখানে আরেকটা চারতলা ভবন প্রক্রিয়াধীন আছে, যদি সেটা পুরোপুরিভাবে বাস্তবায়ন করা যায় তাহলে আশা করি আল্লাহর রহমতে যে এই এলাকার মধ্যে এই প্রতিষ্ঠানটি অবকাঠামোর দিক দিয়ে আরো অনেক সুন্দর হবে। পাশাপাশি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবক, ম্যানেজিং কমিটি সবাই মিলেই আপ্রাণ চেষ্টা করতেছি যে প্রতিষ্ঠানটির ছাত্র সংখ্যা কিভাবে বৃদ্ধি করা যায়, ফলাফল আরো কিভাবে ভালো করা যায়। আমরা সবাই মিলেই এই প্রচেষ্টা অব্যাহত আছে। আশা করি আগামী দিন এই প্রতিষ্ঠানটি আরো অনেক সুন্দর হবে, সাফল্যমণ্ডিত হবে। আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করে এখানে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।